প্রিয় দর্শক, Assalamu alaikum. Lovely cooking house আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি আপনাদের মাঝে চার রকমের ভর্তা recipe নিয়ে। সব সময় তো আমরা একই ধরনের ভর্তা করে থাকি, তো আমি আজকে নতুন স্টাইলে চার রকমের ভর্তা করব। আশা করছি আমার ভর্তা recipe আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চার রকমের ভর্তা করার জন্য যা যা উপকরণ লাগছে, এখানে নিয়েছি বেশ কিছুটা ধনেপাতা কুচি, আর নিয়েছি মাঝারি সাইজের দুইটি আলু। আলুগুলোকে আমি একটু ছোট করে কেটে নিয়েছি, এতে করে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এদিকে নিয়েছি বেশ কয়েকটা সিম। সিমগুলোর দুইটা পাশে যে মোটা আঁশ থাকে আঁশগুলোকে আমি ফেলে দিয়েছি। আর এদিকে নিয়েছি বেশ কিছুটা কালো জিরা। ভর্তা তৈরি করার জন্য মূল যে উপকরণ এগুলোও দেখিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি, আর নিয়েছি কয়টা কাঁচামরিচ, কয়েক কোয়া রসুন, আর নিয়েছি ছয় থেকে সাতটা শুকনা মরিচ। এগুলো দিয়েই আজকে ভর্তা তৈরি করব। তো পুরো ভিডিও জুড়ে সবাই আমার সাথেই থাকবেন। দেখুন আমি কিভাবে ভর্তাগুলো করে থাকি। আজকে একটু নতুন নিয়মে ভর্তাগুলো করব। তো প্রথমেই আলুগুলো সিদ্ধ করে নিব। এখানে আমি ফ্রাই প্যানের মধ্যে দুই কাপের মতো পানি দিয়েছি। এবার এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আলুগুলো দিয়ে দিব, তারপর সিমগুলো এখানে দিয়ে দিব। এখন যেহেতু শীতের সিজন, অনেক ধরনের সবজি কিন্তু পাওয়া যায়। আর এই শীতের সিজনে এরকম যদি চার পাঁচ রকমের ভর্তা থাকে তাহলে তো সকালের খাবারটা পুরোপুরি জমে যাবে। এই ভর্তাগুলো আপনি সাদা ভাতের সাথে খেতে পারবেন, খুদের ভাতের সাথে খেতে পারবেন, আবার খিচুড়ি দিয়েও খেতে বেশ ভালো লাগবে। এবার সিম আর আলুর মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে দিব। লবণটা দিলে সিম আর আলু অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এগুলো নেড়ে চেড়ে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে রান্না করব কিছুটা সময়, তাহলেই কিন্তু এগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। মোট বারো থেকে পনেরো মিনিটের মতো সময় লেগেছিল এগুলো সিদ্ধ হতে। দেখুন আমার সিম আর আলুগুলো সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলো থেকে পানিটা ঝরিয়ে নেব। তো চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখানে আমি ফ্রাই প্যানের মধ্যে ধনেপাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখানে কোনো ধরনের তেল ইউজ করব না। তো সবগুলো ধনেপাতা দিয়ে এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন কুচি। আমি তো শুরুতেই বলেছি আজকে নতুন স্টাইলে ভর্তাগুলো তৈরি করব। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে সবাই আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আশা করছি আমার আজকের ভর্তার রেসিপিগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। পরবর্তীতে কোনো ধরনের লবণ ইউজ করব না, এই জন্য আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। মিশিয়ে ঢাকনা দিয়ে কিছুটা সময় ঢেকে দিব, যতক্ষণ না পর্যন্ত এগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ঢেকে দেওয়ার পর ধনেপাতা থেকে কিন্তু বেশ কিছুটা পানি ছেড়ে দিবে। এই পানিটা দিয়েই এগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। বেশ কিছুটা সময় পর ঢাকনা উঠিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। অনেকাংশেই সিদ্ধ হয়ে গিয়েছে, আর কিছুটা সময় আমি নেড়ে চেড়ে ভেজে নেব। এভাবে করেই ভেজে নেব। এগুলো ভাজতে ভাজতে কালারটা চেঞ্জ করা যাবে না, সবুজ রঙটা রেখেই ধনেপাতাগুলো নামিয়ে নিতে হবে, না হলে কিন্তু স্বাদ ঘ্রাণ কোনোটাই ঠিক থাকবে না। আর আপনি যদি এভাবেই নামিয়ে নেন তাহলে ধনেপাতার সবুজ রঙটাও ঠিক থাকবে, ঘ্রাণটাও অনেক বেশি ভালো থাকবে। তো দেখুন সম্পূর্ণ রসটা শুকিয়ে গিয়েছে। আপনি যদি রস অবস্থায় ধনেপাতাটা ভর্তা করেন, এতে করে আপনার ধনেপাতা ভর্তা অনেক বেশি লেটকা হয়ে যাবে, খেতে খুব বেশি ভালো লাগবে না। এবার ধনেপাতাগুলো নামিয়ে নেব। এই একই প্যানের মধ্যে এবার কালো জিরা ভেজে নেব। কালো জিরা ভেজে নেওয়ার জন্য প্রথমে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুনগুলোকে কিছুটা সময় ভেজে নেব। কালো জিরা ভর্তাতে রসুন কালো জিরা ভর্তাতে রসুনের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কালো জিরা ভর্তা করলে খেতে অনেক বেশি মজা লাগবে। ঝালটা আমি আমার পছন্দ মতো দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে দিবেন। এগুলো এখন খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কালো জিরা ভর্তাটাও আমি তেল ছাড়া কিভাবে করি আপনারা একটু দেখে নেন। কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুনগুলোকে চুলার জালটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। এমনভাবে ভেজে নিতে হবে যেন এগুলো সিদ্ধ হয়ে যায়। আগেকার সময় কিন্তু এভাবেই কালো জিরাটা ভর্তা করা হতো। আগেকার দিনে তেলের পরিমাণটা কমই ইউজ করতো সবাই। তো এগুলো আমার একটু ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে কালো জিরাগুলো দিয়ে দিচ্ছি। কালো জিরা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এগুলো কিন্তু অনেক বেশি সময় নিয়ে ভাজা যাবে না, তাহলে কালো জিরাগুলো পুড়ে যাবে। এদিকে আমি সব ধরনের ভর্তাই নামিয়ে নিয়েছি। এখানে সিদ্ধ করা আলু আছে। সিম থেকে পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। যেহেতু সিমে অনেকটাই পানি জমে থাকে, এই জন্য আমি হাত দিয়ে চিপে আর কি সিমের পানিটা বের করে নিয়েছি। এবার ধনেপাতাগুলো আমি ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটাতে বেটেও ভর্তাগুলো করে নিতে পারেন।
ভর্তার পরিমাণটা যেহেতু একটু বেশি, তো এই জন্য আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো দেখুন আমার ধনেপাতা ভর্তাটা হয়ে গিয়েছে। এবার একইভাবে কালো জিরাগুলোকেও ভর্তা করে নেব। এগুলোতে হালকা একটু পানি দিবেন, না হলে কিন্তু ভর্তা করার পর খেতে খুব বেশি ভালো লাগবে না। অল্প পরিমাণ পানিটা দিয়ে ভর্তাগুলো করে নেওয়ার চেষ্টা করবেন। তো এগুলোর মধ্যে এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ব্লেন্ড করে নিব। ধনেপাতা আর কালো জিরাটা ভর্তা করে নিয়েছি। এবার ভর্তা করে নিব আলু আর সিম। এই জন্য আমি কয়েকটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। এগুলো একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি যেন ভিতরের বিচিটা সহ খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। আর আপনি যদি অনেক তাড়াতাড়ি ভেজে নামিয়ে নেন তাহলে দেখা যাবে উপরের চামড়াটা পুড়ে যাবে, ভিতরের দানাগুলো সাদা হয়ে থাকবে। এবার এর মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর শুকনো মরিচ খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত কালারটা চেঞ্জ হয়ে আসে। এরকম ব্রাউন কালার হয়ে গেলে এবার আমি নামিয়ে নেব। পেঁয়াজটা যদি ব্রাউন কালার করে ভেজে নেন তাহলে ভর্তা করার পর খুব সুন্দর একটা স্মেল আসবে, ব্রেস্তা ব্রেস্তা একটা স্মেল পাবেন। এবার পেঁয়াজ আর শুকনো মরিচের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা লবণ। লবণটা আমি স্বাদ মতো দিয়ে দিচ্ছি। শুকনো মরিচগুলোকে হাত দিয়ে ভেঙে খুব ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে করব যেন খুব ভালোভাবে শুকনো মরিচগুলো ভেঙে নিতে পারি। এগুলো মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এর মধ্যে এবার বেশ কিছুটা কাঁচা পেঁয়াজ অ্যাড করছি। সব কিছু একসাথে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনি যখন পেঁয়াজ, শুকনো মরিচ এগুলো মাখাবেন, এর মধ্যে থেকে এত সুন্দর একটা স্মেল আসবে, মনে হবে এভাবেই খেয়ে নেই, এতটাই ভালো লাগে। তো এখান থেকে কিছুটা পেঁয়াজ আর শুকনো মরিচ আমি উঠিয়ে সিম ভর্তার মধ্যে রেখে দিলাম, আর বাকিটা আলু ভর্তাতে দিয়ে দিচ্ছি। তো এবার আলু ভর্তাটা খুব ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে। আপনি যত ভালোভাবে মাখাতে পারবেন ভর্তাটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। তো বেশ কিছুটা সময় নিয়ে আলুগুলোকে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেল না দিলে কিন্তু ভর্তার স্বাদটাই পাওয়া যায় না। যে কোনো ভর্তাতে সরিষার তেলটা ইউজ করলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো সরিষার তেলটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা কুচি। এবার সব কিছু আবারও খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব।
তো দেখুন আমার কিন্তু আলু ভর্তাটা হয়ে গিয়েছে করা। দেখে যতটা লোভনীয় লাগছে খেতে ততটাই ভালো লেগেছিল। এবার সিমের মধ্যেও বেশ কিছুটা সরিষার তেল দিয়ে সিমগুলো খুব ভালোভাবে ভর্তা করে নিচ্ছি। একই পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে আলু ভর্তাটা আর সিম ভর্তাটা করে নিলাম। এভাবে আপনারা ভর্তাগুলো ট্রাই করবেন, দেখবেন মাশাআল্লাহ খেতে অনেক বেশি ভালো লাগে। আমি সবসময় ট্রাই করি একটু অন্যরকম কিছু করার জন্য, এতে করে খাবারের টেস্টটা চেঞ্জ হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। তো প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করছি আমার আজকের ভর্তার রেসিপিগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো যদি অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো recipe নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Assalamu alaikum.